নাগরাকাটায় বিজেপির সাংসদ এবং বিধায়কের উপরে হামলার ঘটনায় দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু যাদের গ্রেপ্তার করা হয়েছে এফআইআরে তাদের নামই নেই। অথচ এফআইআরে যাদের নাম ছিল তারা এখনো অধরা, পুলিশ তাদের ধরতে পারেনি। এ বিষয়ে আরো কথা বলবো, আমাদের প্রতিনিধি আবির দত্ত সরাসরি রয়েছে। আবির, যে দুজনকে গ্রেপ্তার করা হলো তাদের তো এফআইআর এর নাম নেই, তাহলে তাদের বিরুদ্ধে কি অভিযোগ, আর যাদের বিরুদ্ধে অভিযোগ তারা গেল কোথায়?
দেখো, যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে ঘটনা ঘটেছে যেখানে সাংসদ Khagen Murmu তার উপরে যে আক্রমণ, তাকে রক্তাক্ত করা হয়, সেই ঘটনায় তার উপরে যারা হামলা করছে সেই বেশ কিছু ছবি পুলিশ ইতিমধ্যে তাদের কাছে পেয়েছেন এবং সেই ছবি খতিয়ে দেখার পর যেটা জানা যাচ্ছে যে একরামুল হক এবং গোবিন্দ শর্মা নামে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হলো এই দুজনকে? এই যে দুজন, তাদেরকে দেখা গিয়েছে যখন এই ঘটনা ঘটছে দুটি ছবি পুলিশের তরফ থেকেও দেওয়া হয়েছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে গাড়িকে লক্ষ্য করে পাথর ছোড়ার জন্য একজন উদ্ধত এবং আরেকজনকে দেখা যাচ্ছে যে একেবারে ধাওয়া করছে যারা, তাদের মধ্যে অন্যতম। এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের নামে এফআইআর যে রয়েছে, যে এফআইআর যাদের নাম রয়েছে তাদের নামের মধ্যে এই দুজনের নাম না থাকলেও বাকিদেরও খোঁজ করা হচ্ছে বলে পুলিশের একটি সূত্র থেকে জানা যাচ্ছে। তবে যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, যেটা লিখিতভাবে অভিযোগ করা হয়েছে সেখানে যে 8 জনের নাম দেওয়া হয়েছে, মূলত বিজেপির একটি প্যাডের মধ্যে সেই লিখিত অভিযোগ করা হয়েছিল এবং সেখানে 8 জন এবং 9 নম্বরে আদার্স বলা হয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতে তারা তদন্ত যেমন করছেন, কিন্তু প্রাথমিক তদন্তে জলপাইগুড়ি জেলা পুলিশের সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে দুজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তারা ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে তাদের যোগ রয়েছে। ছবিতে তাদেরকে শনাক্ত করা গিয়েছে এবং একজনকে দেখা যাচ্ছে পাথর সে ছুটছে, উদ্ধত হচ্ছে সেই গাড়িকে লক্ষ্য করে এমপির, আরেকজনকে দেখা যাচ্ছে যে সম্পূর্ণভাবে ধাওয়া যারা করছে তাদের মধ্যে অন্যতম। এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আদালতে পেশ করা হবে, তাদেরকে জেরা করে, তাদেরকে যদি হেফাজতে পাওয়া যায় তাদেরকে জেরা করে আরও বেশ কয়েকজনের খোঁজ মিলবে বলে আশা করছেন তদন্তকারীরা।
আবির, ধন্যবাদ। বৃষ্টি থামলো, মিরিক জুড়ে এখনো ধ্বংসের ছবি। ধারাগাঁও মিরিকের একটি ছোট্ট গ্রাম, সেখানেও প্রচুর ক্ষতি হয়েছে, অনেকের মৃত্যুও হয়েছে। সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ধারাগাঁওতে। মিরিকের প্রত্যন্ত এই যে গ্রাম, সেই গ্রামে একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একাধিক ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, মৃত্যু পর্যন্ত হয়েছে এই গ্রামের বেশ কয়েকজন বাসিন্দার। ঠিক আজকে যখন রাস্তা পরিষ্কার হয়েছে কিছুটা, যান চলাচল করছে স্বাভাবিকভাবে এবং তার সঙ্গে সঙ্গে যে যে জায়গাতে বড় বড় পাথর পড়েছিল সেই পাথর ইতিমধ্যে সরানোর কাজ হয়েছে। ঘরের সামনে পাথরের চাই একেবারে স্তূপ আকার ধারণ করেছিল, সেই পাথর ইতিমধ্যে সরানোর পর খোলা গিয়েছে ঘরের দরজা। এই যে ঘরের সামনে আমরা দাঁড়িয়ে আছি, এখানে বেশ কয়েকজন থাকতেন, বর্তমানে তারা অন্য জায়গায় রয়েছেন, রিলিফ ক্যাম্পে রয়েছেন। এবার সরাসরি দেখাবো যে এই ঘরের অবস্থা কি। এই যে দরজা, এই দরজা একবার খুললেই দেখা যাচ্ছে খাট রয়েছে, এখানে রান্না করার জিনিস রয়েছে, কিন্তু এতটাই এখানে পলি বা এই যে টানা ধসের জন্য এবং টানা বৃষ্টির জন্য মাটি নরম হয়ে গিয়ে এখানে এমনভাবে ঢুকে গিয়েছে যে এখানে আর বসবাসের অবস্থা নেই বললেই চলে। এখানে দেখা যাচ্ছে সমস্ত কিছু, গ্লাস থেকে শুরু করে হাঁড়ি, কড়াই, এমনকি খাট এবং জলের যে বিভিন্ন পাত্র, সমস্ত কিছু এখানে রয়েছে। পলিময় এই ঘর, এই ঘর কি আদৌ বাসযোগ্য?
अभी लैंडस्लाइड हो गया इधर, अभी सरकार कुछ नहीं मिल रहा है यहाँ पे गाँव पे।
क्यों?
पता नहीं कि देख के चले जाता है, देख के चले जाता है।
क्या क्या बोलते हैं, कौन कौन आता है?
और सब लोग आया है, बड़ा लोग आया था, कुछ नहीं गया था।
नेता
हाँ, नेता लोग आया था नेता लोग, पता नहीं क्या बोल के गया है उधर, ऐसे देख के चले गए, चले गए।
कब होगा? कुछ कुछ बोला कब होगा, घर होगा कि नहीं?
नहीं, कुछ नहीं बोला।
कितना दिक्कत में है आप लोग, कितना प्रॉब्लम में है?
बहुत दिक्कत है इधर का मतलब, बहुत दिक्कत है, बहुत दिक्कत है। अभी रहने की जगह नहीं है, अरे कपड़ा नहीं है इधर का आदमी का, ऐसे हो गया। अभी रिलीफ कैम्प में है सारा लोग, रिलीफ कैम्प में है। अभी यहाँ का आदमी है रिलीफ कैम्प में है,
लेकिन ये घर कब होगा कुछ बताया कुछ?
पता नहीं, नहीं बताया।
এখানে এই যে ঘর, সেই ঘরের যিনি থাকেন তিনি কিন্তু জানাচ্ছেন এই ধারাগাঁওতে যে কি সমস্যায় তারা রয়েছেন। তাদের কাপড় নেই, তাদের বক্তব্য যে তারা থাকার মতন অবস্থাও তাদের নেই। ক্যামেরা প্রবীরদের সাথে আবির দত্ত, ABP Ananda, ধারাগাঁও।
চা শিল্প ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই বিপর্যয়ের জেরে। চ্যাংমারির পর নাগরাকাটা, জলপাইগুড়ির আরো একটি চা বাগানের ছবি আপনাদের দেখাবো। পাহাড়ি নদীর জলে তোড়ে কিভাবে দেওয়াল ভেসে গিয়েছে, অন্তত ৫,০০০ বস্তা চা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। রাজা চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত কতটা জানা যাচ্ছে?
দেখো, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর, এখনো তারা শনাক্ত করতে পারেনি যে কত ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ক্ষয়ক্ষতির একটা মিনিমাম একটা ক্ষতি তারা শনাক্ত করতে পেরেছে, প্রায় 100 কোটি টাকা দাবি করছে যে টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, অর্থাৎ তাই এরা দাবি করছে এখন পর্যন্ত ডুয়ার্সের যে কটা বাগান রয়েছে ওরা 6টা বাগানের কথা হিসাব করেছে, এখন অবধি বাকি যত ক্ষয়ক্ষতি সেটা তারা খতিয়ে দেখছে। প্রায় 100 কোটি এই মুহূর্তে এসছে। এরা কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের হস্তক্ষেপ চাচ্ছে, কারণ তুমি জানো যে কিছুদিন আগে পুজোর বোনাস সমস্ত বাগান তারা দিয়েছে। এখন এই বিপর্যয়ের পরে বাগানগুলোর যে পরিস্থিতি রয়েছে, সমস্ত প্ল্যান্টেশন নতুন করে তৈরি করতে হবে এবং বস্তাকে বস্তা চা তারা কিন্তু বাইরে পাঠানোর জন্য প্রস্তুত হয়েছিল, সেই চা কিন্তু টোটালটাই নষ্ট হয়ে গিয়েছে। প্রায় তোমাকে যেটা বলি যে শনিবার রাতে এবং রোববার সকালে যে বন্যায় পুরো ডুয়ার্সের 40টি চা বাগান কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় 950 হেক্টর জমি ক্ষতিগ্রস্ত।
এই অবস্থায় কিন্তু বাগানগুলোর রাস্তাঘাট নেই, সেতু ভেঙে রয়েছে, শ্রমিকরা ঠিকমতো কাজে আসতে পারছেন না, বিভিন্ন মানুষ যারা রয়েছে গ্রামে লেবার কোয়ার্টার, সেখানে ব্রিজ ভেঙে গিয়েছে, তারা ঘুর পথে হাসপাতাল বা স্কুলে যেতে হচ্ছে। প্রচুর ক্ষয়ক্ষতি করেছে তোমার নাগরাকাটা ব্লকের প্রায় 6টি বাগান এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত। তাদের যেটা বক্তব্য যে এই যে যেটা ক্ষতি হয়েছে সেটা কিভাবে তারা মেকআপ করবে, আগামী 5 থেকে 6 বছর সময় লাগবে এই ক্ষতির পরিমাণ মেটাতে। তবে সমস্ত চা বাগানের মালিকরাই কিন্তু একটা হস্তক্ষেপ করছে, কেন্দ্রীয় রাজ্য সরকার হস্তক্ষেপ করছে যে কেন্দ্র রাজ্য যদি সামনে না আসে, আমাদের হেল্প না করে, তাহলে কিন্তু চা শিল্পকে বাঁচানো খুব মুশকিল হয়ে যাবে। যা পরিস্থিতি তৈরি হয়েছে ডুয়ার্সের চা বাগানগুলোতে, যদি আবার পাহাড়ে সেইভাবে বৃষ্টি হয় তাহলে কিন্তু ক্ষতির পরিমাণ আরো বাড়তে পারে।